Welcome friends, DA দিলে ভালোবেসে দেব, শীর্ষ আদালতে মামলা আর আন্দোলনের মধ্যে মুখ্যমন্ত্রী মমতার কণ্ঠে নতুন স্বর। এই একটা ছবি আজকে কিন্তু সকাল থেকেই সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে। আপনারাও কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যাকচুয়ালি এটা কিন্তু আজকের খবর নয়। সুপ্রিম কোর্টে মামলা চলছিল এবং ডিএ আন্দোলন যখন একটা বিশাল জায়গায় ছিল, সেই সময় কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এই মন্তব্য করেছিলেন এবং আমি দেখাচ্ছি সেটা 14ই মার্চ 2023-এর কিন্তু এটা ক্লিপিংস। হঠাৎ করে আজকে দেখছি সকাল থেকে এটা ঘুরছে এবং এটা নিয়ে আপনারা অনেকে ইতিবাচক নেতিবাচক বিভিন্ন রকম মন্তব্য করছেন, কিন্তু আমি জাস্ট এইটুকু বলার জন্য এলাম যে এই বক্তব্য বা এই খবর আজকের নয়, এটা নিয়ে কোনো মন্তব্য আপনারা করবেন না। এটা বহু পুরনো একটা খবর। আমি বললাম 2023 সালের কিন্তু এটা একটা খবর। সেই খবরটা আবার নতুন করে বিশেষ কোনো উদ্দেশ্যে কিছু মানুষ এটাকে ছড়াচ্ছে, এটাকে আপনারা কেউ গুরুত্ব দেবেন না। শুধুমাত্র এইটুকু সতর্ক করার জন্য আমি নিয়ে এলাম, কারণ এই খবরটা আজকের দিনে অন্য দিক থেকে ভাবলে একটা আলাদা অর্থ দাঁড়ায়, যাতে করে আপনারা বিভ্রান্ত না হন, সেই জন্য আমার এই ভিডিওটা নিয়ে আসা। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।